বৃষ্টি, বৃষ্টি কই তুমি?
কি হয়েছে, এত টাকাটা কি করতেছো কেন?
আচ্ছা শোনো না, আম্মাকে বাসা থেকে বের করার একটা প্ল্যান করো তো।
এত প্ল্যানিং এর কিছু নাই, কালকে যেটা বলছে সেটাই বের করে দাও।
আরে পাগল, ওইভাবে যদি বের করি তাহলে বড় ভাইয়া বিদেশ থেকে যে টাকা পাঠায় সেই টাকা দিয়েই তো আমরা খাই। তাহলে আম্মাকে যদি এখন বের করে দিই তাহলে তো বড় ভাইয়া টাকাও পাঠাবে না, আমরা খাবো কিভাবে বলো?
শোনো, বেশি বালপাকনামি করো দেখে এই অবস্থা, সেটা পরে ম্যানেজ করা যাবে। তোমার বড় ভাইকে বলবো তোমার মা মারা গেছে।
ও তাও তুমি একটা ঠিক কথা বলছো।
এখন এক কাজ করো, তোমার মাকে ডাকো।
আম্মা, আম্মা,
কি হইছে, ডাকতাছিস কি লিগা?
ডাকতেছি কেন? দেখেন আপনাকে আর আমরা রাখতে পারবো না, আপনি এই বাসা থেকে বের হন।
কে আমি এবার সাথে বাইরের মুখে লেগা? আমার কি খান করছে তোমরা চালাতেছ না? আমার খান করছে আমার বড় বলা দিতেছে।
আয় আম্মা, চুপ থাকো তুমি। তুমি কি জানো একটা মানুষের পিছনে মাসে কত টাকা খরচ হয়? আমি বাজারে যাইতে পারি না, বাজারে গেলে মাছ তারপর তরি তরকারি কি পরিমাণ দাম তুমি জানো? এত টাকা আমি কোথায় পাবো বলো? আর একটা মানুষের পিছনে মাসে 50-60 হাজার টাকা খরচ হয়, যা তোমার পিছনে খরচ করি, এত খরচ করতে পারবো না। তোমাকে বাসা থেকে বের হতে বলছি, তুমি বের হও।
তুই কি খরচা দাস না? তুই আমার চালাইতাছস
আম্মা তুমি কিন্তু অতিরিক্ত কথা বলো।
হ্যাঁ, আমার খরচা আমার বড় পোলা দে, উল্টা আমার খরচা দিয়ে তোরা দুজন চলতাছস। হ্যাঁ, আমার দুইটা ওষুধ নিয়ে দাস না, দুইটা আমার জিগাস, উল্টা আর আমারটা তোর দুজন খরচা করতেছস। ঘরের সমস্ত কাজ কাম আমি করতাছি, ঘর দর দিয়ে রান্না বাড়ি সব কাম আমার তোর বউ আমার দিয়ে করাইতাছে।
তো আপনাকে দিয়ে করাবো না তো কাকে দিয়ে করাবো? আমি নিজে করবো নাকি? আজ এরা কথা বলেন না। শোনেন, আপনার এত কথা শোনার টাইম নাই, আপনাকে বের হতে বলছে, বের হয়ে যান এই বাসা থেকে।
এমন ভাবে কথা কইতেছে লাগে তুমি এবারে শাশুড়ি আর আমি বউ।
সোজা আঙ্গুলে ঘি উঠবে না। আম্মা বাসা থেকে বেরো, বেরো, ওঠো, বেরো।
এভাবে বললে যাবে না, একদম গেটের বাইরে বের করে দিয়ে আসতে হবে। চলো।
আচ্ছা চলো। বের হচ্ছ না কেন?
দেখ তোরা কিন্তু কাজটা ঠিক করতেছিস না।
দূর তোমার কাজ ঠিক। বেরো যাও।
বের হন তো, যান। বিদায় হইছে।
বুঝলাম না, এত রাত্রে দরজা ধাক্কায় কে? আর ওরা কই? ওরা কি শুনে না? ওরা তো দরজা আটকায় ঘুমাইতেছে। আচ্ছা আমি দেখি। আম্মা, তুমি তুমি কই থেকে আসছো আম্মা?
কি ভূত দেখতাছস?
তুমি না মারা গেছো আম্মা?
আমি মারা গেছি?
হ্যাঁ আম্মা, সজীব তো আমারে কইলো আম্মা তুমি মারা গেছো আম্মা।
কে কইছে?
আমি তোমার মরার সংবাদ শুনে আম্মা আমি আসতে পারি নাই আম্মা, আমি অনেক ব্যস্ত ছিলাম আম্মা। তোমার কুলখানি করবে এই জন্য আমি, তোমার কুলখানি করবে আম্মা এই জন্য আমি 50,000 টাকা পাঠাইছি সজীবের কাছে।
আমি মারা গেছি, আমার কুলখানির জন্য 50,000 টাকা পাঠাইছস?
হ আম্মা, এই গত পরশু দিনও আম্মা সজীব কবরস্থানে নিয়ে গেল, আমি কবরে জিয়ারত করলাম।
ধরে দেখ আমারে,
তুমি তো ফিরে আসছো, আমার মনে হইতেছে তুমি তো ফিরে আসছো আম্মা। তাহলে কি সজীব আমার কাছে মিথ্যা কথা বলছে আম্মা?
মিথ্যা কথা বলছে।
আমার যন্ত্রণা ওর বউ অতিষ্ঠ হয়ে যায়, এই কারণে আমার ঘরতে বাইর করে দিছে। আমার
তুমি ফিরে আসছো আম্মা? তাহলে তুমি মরো নাই?
তুই জানতে চাস?
না আম্মা, তুমি ফিরে আসছো, তুমি মরো নাই আম্মা। আমার কাছে অনেক ভালো লাগতেছে আম্মা। আম্মা কি হয়েছিল আমার একটু বলো না আম্মা, তোমারে কেন সজীব বাসা থেকে বের করে দিছে?
জানতে চাস?
হ্যাঁ আম্মা।
তাহলে শোন আলা, বুঝছস আমার কেন এই বাসাতে বাইর করে দিছে? আমি শুধু এক নজর আমার নাতিটারে দেখতে আসছি আর বৌমারে দেখতে আসছি, আর তুই যে আসছস এই খবর পাই আমি দৌড়াই আসছি, নাহলে আমি একবারে কোনোদিন আসতাম না বাবা।
আম্মা আমি বিদেশে থাকি ঠিক আছে, আমার মনটা সবসময় তোমার কাছে থাকে। আর বিদেশে গেছি কাদের জন্য? তোমাদের জন্যই তো গেছি, আমার মায়ের জন্য। মা কি? মা হইছে একটা সন্তানের কাছে জান্নাত, আর সেই জান্নাতরে ও বের করেছে বাড়ি থেকে। আমার বাড়ি, আমার ঘর, আমার জায়গা সম্পত্তি সব কিছু আমার। আমি যেই টাকা পাঠাই এই টাকা দেওয়ারাও চলে। আমি তো জানি আমার ছোট ভাই কোনো ইনকাম করে না, আমি তাও কিছু বলি না। ও শুধু আমার মায়ের দেখাশোনা করবে, এই জন্য আমি ওর কাছে টাকা পাঠাই। আর ও আমার মারে মাইরা ফেলছে, আমারে নিয়ে কবরস্থানে আরেকজনের কবরে নিয়ে আমার জিয়ারত করে আনছে, আমার ভিতরে বিশ্বাস ঢুকাইছে যে আম্মা মারা গেছে।
কই আমার বৌমা কই, আমার নাতিন কই, একটু ডাক দাম দেখা যামু আবার।
কোথায় যাবা? তোমার বাড়ি তোমার ঘরে তুমি থাকবা।
এবারে আমার না বাবা।
আচ্ছা, কোনটা কার বাড়ি না বাড়ি এটা হইছে আমি। আম্মা তুমি এখানে বসো, তোমার নাতি আর তোমার বউকে ডাক দিতেছি।
বুঝলাম না, ঘুমের থেকে উঠে এত রাত্রে কোথায় নিয়ে?
আব্বু আমার ঘুম আসতেছে।
তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে,
এত রাত্রে কিসের সারপ্রাইজ? তোমারে নিয়ে না আর পারি না।
চলো।
আম্মা আপনি?
ভালো আছো বৌমা?
হ্যাঁ ভালো আছি, কিন্তু আপনি না বলে মারা গেছেন?
বসো।
দাদু তুমি তুমি না মারা গেছিলা?
না রে বোন, আমি মরি নাই, আমার মাইরা ফেলছে, তোদের কাছে আমি মৃত।
আমি কিন্তু আম্মা একটা জিনিস বুঝতে পারতেছি না।
তোমার কিছু বোঝা লাগবে না, একটু পরে সব কিছু বুঝতে পারবা। আম্মা তুমি একটু ওই সামনের রুমে যা একটু বসো, যাও।
কেন?
চুপ থাকো না, আমি কি করি না করি দেখো। যাও আম্মা, কেউ কোনো কথা বলবা না। সজীব, এই সজীব, সজীব।
বুঝলাম না ভাই, এত রাতে টাকাটাকি করতেছো কেন?
কি হয়েছে ভাইয়া, এত রাত্রে ডাকতেছেন? মাত্র চোখটা একটু লাগছে, কিছু লাগবে আপনাদের? ফ্রিজে খাবার আছে, বের করে দিব। বুঝলাম না ভাবি, কিছু কি লাগবে আপনাদের?
কি যে ভাইয়া
না, তোমার ভাইয়া এই যে ঘুম থেকে উঠায় বসায় রাখছে।
কথা বলতেছো না কেন? কি হইছে বুঝলাম না,
আমি না খুব একটা খারাপ স্বপ্ন দেখছি।
কি বলো?
তোর ভাবির ওটাকে নিয়ে আসছি, মেয়েটারে উঠাই ফেলছি। আমি না স্বপ্নে দেখি কি আম্মা ডাকতেছে, আমারে বাঁচা বাবা, আমারে বাঁচা বাবা, আমি খুব কষ্টে আছি বাবা, খুব কষ্টে আছি, আমি আর সহ্য করতে পারতেছি না। হঠাৎ করে আমার ঘুম ভেঙে গেল। আমি এখানে এসে বসছি, অনেকক্ষণ হয়েছে ঘুম আসতেছে না ভাই, আমি কি করবো আমি বুঝতেছি না। আম্মার জন্য আমার খুব খারাপ লাগতেছে।
ভাইয়া শোনেন, আপনার মা তো বেঁচে থাকতে অনেক খারাপ কাজ করছে, অনেক খারাপ ব্যবহার করছে মানুষের সাথে, তাই হয়তো ওনার কবরে আজাব দিচ্ছে, এই আর কি আপনি স্বপ্নে দেখছেন। যাই হোক, কালকে দরকার পড়লে দুইটা মুন্সি ডাইকাই না খাওয়াই দিমুনি।
হ্যাঁ ভাইয়া ঠিক বলছো ভাইয়া।
কেন জানি আমার মানতে কেন জানি আমি মানতে পারতেছি না আমার আম্মা মারা গেছে। আমার কাছে মনে হচ্ছে আম্মা জীবিত আছে, জীবিত আছে, আমার কাছে এরকমই মনে হয় প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা সেকেন্ডে। কেন এরকম হইতেছে আমি বুঝতেছি না।
ভাইয়া বাস্তবতা মেনে নাও, আমি আম্মাকে নিজের হাতে কবর দিছি, এই হাত দিয়ে আম্মাকে মাটি দিছি। ভাইয়া তুমি আর মন খারাপ করো না,
সত্যি আম্মা মারা গেছে?
আমি নিজের হাতে মাটি দিছি আম্মাকে, এই এলাকার সবাই জানে আম্মা মারা গেছে। ভাইয়া
সত্যি কি আম্মা মারা গেছে?
ভাইয়া আপনার গায়ে হাত তুলতেছেন কেন?
সত্যি কি আমার আম্মা মারা গেছে?
বুঝলাম না তুমি এসব কি বলতেছো?
সত্যি কি আমার আম্মার কবরে আযাব হইতেছে?
দেখেন ভাইয়া, আপনি স্বপ্ন দেখে কি ভুলভাল বলতেছেন।
তোর এই হাত মাটি দিছিস আমার আম্মারে?
হ্যাঁ ভাইয়া।
সত্যি?
তো কি আমরা কি আপনার সাথে মিথ্যা কথা বলতেছি? আপনাকে তো ভিডিও কলে আমরা কবরস্থানও দেখাইছি।
তুমি কথা কম বলো। আমার ইচ্ছা করতেছে কি জানোস, তোর এই হাত দুইটা কাইটে ফেলতে, আমার কাইটে ফেলতে ইচ্ছা করতেছে।
কেন আপনার হাত কাটবেন কেন?
আমার কথা বলো, বিয়াদব মেয়ে।
বুঝলাম না ভাইয়া, তোমার কি হয়েছে?
আরে তোর এই ঠোঁট দুইটা না আমার শিলি করে দিতে ইচ্ছা করতেছে।
আরে কি আবল তাবল কথা বলতেছো তুমি, আমি কিছু বুঝতেছি না তোমার কথা।
ভাবি দেখেন না ভাইয়া কি আবল তাবল বলতেছে, স্বপ্ন দেখে আন্তাজি। ভাই আপনি বোঝার চেষ্টা করেন, স্বপ্ন আর বাস্তবতা অনেক কঠিন। আপনি স্বপ্ন দেখছেন, এটা তো বাস্তব না। আম্মা সত্যি সত্যি মারা গেছে।
সত্যি সত্যি মারা গেছে?
হ্যাঁ সত্যি, আমরা তো 40ও করছি তাই না, এলাকার মানুষজনরে খাওয়াইছি।
হ্যাঁ তুমি যে 50,000 টাকা পাঠাইছো, ওই টাকা দিয়েই তো আমি একটা গরু কিনে আমার মিলাদ দিয়ে দিছি।
মিলাদ দিয়ে দিছস?
হ্যাঁ।
আম্মা মরে গেছে?
আরে ভাইয়া কি আবল তাবল স্বপ্ন দেখে তুমি কি সব বলতেছো, এই যে এখন বাজে রাত 3টা, আমি বুঝলাম না।
আমার মিথ্যা কথা বলস কেন? সত্যি কথা বল, আমার আম্মা কো?
আরে ভাই সত্যি কথাই তো,
আবার কথা বলো, আমার আম্মা কো? আম্মারে চাই আমি।
ভাইয়া পাগল হয়ে গেছে। তুমি এক কাজ করো, এখনই ভাইয়াকে ওই কবরস্থানে নিয়ে যাও। শোনেন ভাইয়া, আপনি কবরস্থানে গিয়ে আম্মা আম্মা করে সারা রাত চিল্লান, আমাদের কাছে চিল্লালে কি আমরা মরা মানুষকে জীবিত করে দিতে পারবো নাকি?
হ্যাঁ ভাইয়া ও ঠিক বলেছে, চলো যাই।
হাত ছাড়, তোর এই পাপের হাত দিয়ে আমার ধরবি না।
বুঝলাম না তুমি কি সব বলতেছো।
আমার কথা বলো, লজ্জা লাগলো না?
লজ্জা লাগলো না একটু? হ্যাঁ, ও নাহলে পরের মেয়ে, ও না হলে আমার আম্মারে দেখতে পারে না, আমি বুঝা নিলাম। কিন্তু তুই তুই আর আমি তো ওই মার পেটে হইছি।
হ্যাঁ,
তা মার পেটে হইয়া কিভাবে মাকে মাইরা ফেলি আমরা? কিভাবে পারলি মারা মাইরা ফেলাইতে?
তোমাকে একটা কথা বলি, হায়াত মউত তো আল্লাহর হাতে, এখানে আমাদের তো করার কিছু নাই।
করার কিছু নাই, কিচ্ছু নাই করার।
আরে ভাই আপনি কি শুরু করছেন? আর বলতেছে তো আম্মা মারা গেছে, এটা মাইনা নেন, মাইনা নিলেই তো হয়। বলতেছে আম্মা মারা গেছে, বারবার এক কথা বলতেও ভাল লাগে না।
হ্যাঁ ভাইয়া, ও তো ঠিক কথা বলেছে ভাই, বাস্তবতা মেনে নাও। আম্মা তো মারা গেছে, মারা গেছে, তুমি বুঝতে পারো না কেন আম্মা মারা গেছে?
এইটাকে এইটাকে
আম্মা তুমি?
আম্মা, আম্মা মারা গেছে তাই না? কি কইরা আম্মারে মারতে পারলি? আম্মা তো বাইচা রইছে, একটা জীবিত মানুষকে তোরা মৃত বানাই দিলি। হ্যাঁ, কিসের আশায়, কিসের লোভে? আমি তো আম্মার জন্য প্রত্যেক মাসে টাকা পাঠাইতেছিলাম, পাঠাইতেছি না? হ্যাঁ, তুই কাজ করস না তাও মেনে নিছি, কারণ আমার আম্মার দেখাশোনা করস তুই, তোর বউ। হ্যাঁ, খুব অবাক লাগতেছে, তোর মতো সন্তান আসলে ঘরে ঘরে জন্ম নেওয়া উচিত। আমার মতো সন্তান যদি ঘরে ঘরে জন্ম নেয় তো মায়েদের জন্য ভালো, আর তোর মতো সন্তান যদি ঘরে ঘরে নেয়, আর তোর মতো সন্তান যদি ঘরে ঘরে জন্ম নেয় তাহলে কি হবে জানোস? হ্যাঁ, মারা বাইসা থেকে মরে যাব। আম্মা, আমি ওর শাস্তি দিতে চাই আম্মা।
আম্মা
আমার আম্মার গায়ে তুই টাচ করবি না। এই দেশে যত সম্পত্তি করছি সব আমার মায়ের জন্য করছি। আমি চাইছিলাম কি জানোস, যা যা সম্পত্তি করছি আমার মা যতদিন বাইচা থাকবে সব আমার মা ভোগ করবে, সাথে তোরাও। আমার মা যখন মারা যাবে সব সম্পত্তি তোদেরকে দিয়ে দিব, কারণ আমার সন্তান তো বিদেশে পড়াশোনা করে, আমার ওয়াইফ বিদেশে জব করে, আমি বিদেশে সুন্দর একটা ব্যবসা করতেছিলাম, আমাদের চলে দিতেছে ভালো, আলহামদুলিল্লাহ। আমি এই দেশে আসতাম না, সব দিয়ে দিতাম তোদের, কিন্তু এখন আর কিচ্ছু পাবি না। আমার আম্মারে খাওয়াইতে তোদের কষ্ট হয়, দ্রব্যমূল্যের অনেক দাম, বাজারে গেলে তোর মাথা নষ্ট হয়ে যায়। আমার আম্মারে তুমি দেখতে পারবা না, সেবা যত্ন করতে পারবা না, হ্যাঁ, আর মাসে মাসে তার ছেলের কাছ থেকে টাকা নিবা। বেরো আমার বাসার থেকে, এক কোন এই মুহূর্তে বেরোইবা।
ভাইয়া,
এই বাড়িতে আমার মা থাকবে, শুধু আমার মা। প্রয়োজন হইলে তোদের মতন এরকম লোকজন আমি টাকা দিয়ে রাখবো, টাকা দিয়ে রাখবো। তোর বোর মতো, তোর বোর চাইতে সুন্দরী ভালো স্মার্ট মেয়ে আমি আমার বাসায় টাকা দিয়ে রাখবো, আমার মায়ের সেবা যত্ন করবে।
আম্মা মাপ।
আমার কথা বলো, মাপের কোনো কাজ করস না, অন্যায় করছস, অন্যায়, অন্যায়ের কোনো ক্ষমা নাই। বেরো, এই মেয়ে বেরো, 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 বেরো আমার বাসার থেকে।
আম্মা, ভাইয়া,
আমার কথা বলো, কে তোমার ভাইয়া? আমি তোমার ভাইয়া না, তোমার হাজবেন্ডের ভাই যেহেতু আমি না, তুমিও আমার কেউ না। বেরো, বেরোইতে বলছি।
ভাই এত রাতে কই যাবো?
তুই যদি না বেরোস না, তোরে আমি পুলিশে দিব, পুলিশে দিব তোরে। বেরো,
ভাইয়া শেষবারের মতো।
বেরো আমার বাসার থেকে, বেরো। আমার হাত তোলার আগে বেরো, আমার হাত উঠবে তোমাদের গায়ে।
ছি ছি ছি, দুনিয়াতে এমনও সন্তান আছে, তোমার বাইরে না দেখলে কখনো বুঝতে পারতাম না।
আব্বু, দাদুরে না আর একা একা এই দেশে রাখার দরকার নাই, আমাদের সঙ্গে নিয়ে চলো, আমাদের সাথেই থাকবে।
ঠিক বলছস আম্মা, এই দেশের যত সম্পত্তি আছে না সব আমি বিক্রি করে দিব, সব বিক্রি করে দিব, বিক্রি করে তারপর তোমাকে বিদেশ নিয়ে যাবো। চলো ভিতরে চলো, আম্মারে ভিতরে নিয়ে যাও, ফ্রেশ করো, তারপর আম্মারে কিছু খাইতে দাও।